দুই মাস দশ দিন হচ্ছে আমাদের ক্লাসরুমে ক্লাস করে এবং দুই মাস দশ দিনের পরে আর বাকি বিশ দিন হচ্ছে আমরা স্টুডেন্টদেরকে আপনার সরাসরি আমাদের শপে ইন্টার্নির জন্য পাঠাই। এই যে কাস্টমারের সাথে কিভাবে ডিল করে এই জিনিসগুলো শিখতে পারে এবং আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় মোবাইল ফোন সার্ভিসিং করার জন্য, সব পার্টস পার্টসের আপনার দাম সম্পর্কে তারা যাতে অবগত থাকে।
দর্শক, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে সানাউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম সানাউল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনাদের এখানে কি চলতেছে মূলত?
আমাদের এখানে আসলে মোবাইল ফোন সার্ভিসিং এর ট্রেনিং চলতেছে।
আচ্ছা,
আমাদের এই যে ব্যাচ দেখছেন সেটা হচ্ছে চব্বিশতম ব্যাচ। আমাদের বর্তমান পঁচিশতম ব্যাচের আপনার ভর্তি কার্যক্রম চলছে। আমি শিওর না যে এখানে সিট খালি আছে কিনা। আমাদের সিট খালি থাকা সত্ত্বে ভর্তি করানো হয়।
হুম হুম,
আপনার সিট খালি থাকা সত্ত্বে ভর্তি করানো হয় কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস প্রোভাইড করি। আমরা যাতে সব স্টুডেন্টকে ঠিকঠাক মতো কাজ শেখাইতে পারি, এই জন্য আমরা আপনার সিট ক্যাপাসিটি অনুযায়ী স্টুডেন্ট ভর্তি করাই। আপনি ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনি সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আমাদের সরাসরি ট্রেনিং সেন্টারে এসে আমাদের ক্লাসগুলো আপনি দেখতে পারেন এবং ডেমো ক্লাস করতে পারেন, যে এখানে পরিবেশগুলো দেখতে পারেন যে আপনি এখান থেকে শিখতে পারবেন কিনা, দেন আপনি এখানে অ্যাডমিশন নিতে পারেন। সরাসরি এসে ডেমো ক্লাস করার এখানে ব্যবস্থা রয়েছে। আর আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট আমাদের এখানে রয়েছে। আপনি যে কোনো জেলা থেকে আসলে কোনো প্রবলেম হবে না। আমাদের এখানে আপনি খুবই স্বল্প খরচে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে এখানে এসে কোর্স কমপ্লিট করতে পারেন। আমাদের একদম জিরো লেভেল থেকে যারা শুরু করতে চায় বা একদম ফ্রেশার, তারা তারাও কোর্স করতে পারে। আবার যারা হচ্ছে অনেক বছর ধরে কাজ করে, যারা অ্যাডভান্স কোর্স করতে যাচ্ছে, তারাও কিন্তু কোর্স করতে পারে। যারা জিরো লেভেল থেকে শুরু করবেন তারা বেসিক কোর্সে ভর্তি হবেন এবং এই বেসিক কোর্সটা হচ্ছে মূলত তিন মাসের একটা কোর্স। এই তিন মাসের মধ্যে আমরা স্টুডেন্টদেরকে দুই মাস দশ দিন হচ্ছে আমাদের ক্লাসরুমে ক্লাস করে এবং দুই মাস দশ দিনের পরে আর বাকি বিশ দিন হচ্ছে আমরা স্টুডেন্টদেরকে আপনার সরাসরি আমাদের শপে ইন্টার্নির জন্য পাঠাই। এবং এই শপে ইন্টার্নির জন্য পাঠাই কারণ হচ্ছে আপনার স্টুডেন্টরা শুধুমাত্র কাজ শিখলে হবে না, যাতে তারা সরাসরি আপনার মাঠ পর্যায়ে গিয়ে কাজ করতে পারে এবং যাতে সরাসরি আপনার তারা এই যে কাস্টমারের সাথে কিভাবে ডিল করে এই জিনিসগুলো শিখতে পারে এবং আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় মোবাইল ফোন সার্ভিসিং করার জন্য, সব পার্টস পার্টসের আপনার দাম সম্পর্কে তারা যাতে অবগত থাকে এবং সেগুলোর কোয়ালিটি যাতে তারা নিশ্চিত করতে পারে, যে ভালো খারাপ জিনিস চিনতে পারে, সেজন্য আমরা তাদেরকে এভাবে গড়ে তুলি। এবং আমাদের এখানে ট্রেনিং সেন্টারের কোর্স শেষে বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb প্লাজায় আপনি ইন্টার্নি করতে পারবেন। এবং এখানে ইন্টার্নি করলে আপনি মোতালেব প্লাজায় আপনি একজন টেকনিশিয়ান হিসেবে কাজ করার সুযোগ পাবেন, আপনি নিজেকে তৈরি করতে পারবেন। আপনি যদি মোতালেব প্লাজায় কাজ করতে পারেন, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি মোবাইল ফোন সার্ভিসিং করতে পারবেন। আর আমাদের স্টুডেন্টরা যারা ফ্রেশার, আমাদের এখান থেকে শুধুমাত্র বেসিক কোর্স করে, তারা চাইলে বেসিক টু অ্যাডভান্স কোর্সটা নিতে পারে এবং বেসিক কোর্স শেষে আমরা তাদেরকে অ্যাডভান্স কোর্স করাই।
আচ্ছা আচ্ছা
অ্যাডভান্স কোর্সে ভর্তি হওয়ার শর্ত হচ্ছে আপনার যে কোনো ট্রেনিং সেন্টার থেকে অথবা আপনি পুরাতন টেকনিশিয়ান হলে আপনি অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারবেন। আপনি সরাসরি ফ্রেশার এসে অ্যাডভান্স কোর্সে ভর্তি হওয়া যায় না, সরাসরি ফ্রেশার এসে বেসিক টু অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারে। এই বেসিক টু অ্যাডভান্স, কারণ বেসিক আপনি যদি হাঁটা না জানেন আপনি কিন্তু দৌড়াইতে পারবেন না, এই জন্য আপনি বেসিক কোর্সে ভর্তি হয়ে দেন আপনি অ্যাডভান্স কোর্সে যাবেন।
দূরাতে সেখানে।
আর অ্যাডভান্স কোর্স যেটা আছে সেটা হচ্ছে আপনার এক মাস মেয়াদী কোর্স, কারণ যারা আপনার বেসিক জানা থাকে তারাই শুধুমাত্র অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারে। অনেক পুরাতন টেকনিশিয়ান আমাদের এখানে ভর্তি হয়, প্লাস দেখা যাচ্ছে অন্য কোনো ট্রেনিং সেন্টার থেকে বেসিক কোর্স করছে তারাও কিন্তু এখানে ভর্তি হয়। আপনারাও চাইলে ভর্তি হতে পারেন যদি আপনার বেসিক জানা থাকে। আর যদি জিরো লেভেল থেকে শুরু করতে চান তাহলে আমাদের বেসিক কোর্সে আগে ভর্তি হতে হবে।
আচ্ছা,
তারপর আমাদের একটা স্পেশাল কোর্স রয়েছে, যেটা হচ্ছে ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট এবং অন্য কোনো সেক্টরে কাজ করে এমন লোকদের জন্য। তারা চাইলে অন্য কোনো সেক্টর থেকে এখানে যদি সুইচ করতে চায়, আগে মোবাইল ফোন সার্ভিসিং শিখে দেন সুইচ করতে পারে। এই অন্য কোনো সেক্টরে থাকার পাশাপাশি কিন্তু এই কাজটা শিখতে পারে, শিখে কাজ শেখা হয়ে গেলে তখন সে সুইচ করতে পারে।
অন্য জায়গায় চুজ চুজ করতে পারবে।
এবং ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা এখানে ভর্তি হয়, কারণ ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা দেখা যাচ্ছে শুক্রবার বন্ধ পায়, বাকি দিনগুলোতে ক্লাস করে, তারাও কিন্তু এখানে ভর্তি হয়। তারাও চাইলে নিজেকে আপনার ডেভেলপ করার জন্য, নিজের কেরিয়ার গঠন করার জন্য চাইলে এই কাজটা শিখে রাখতে পারে। অনেকে দেখা যাচ্ছে বিদেশেও পড়াশোনা করতে যায়, তারাও কিন্তু আমাদের এখান থেকে কাজ শিখে। কারণ হচ্ছে আপনি দেখেন বিদেশে পড়াশোনা করতে গেলে তারা কিন্তু একটা পার্ট টাইম একটা ডিউটি করতে পারে। পার্ট টাইম অন্যান্য ডিউটির থেকেও এই এই কাজটা যদি করতে পারে তাহলে কিন্তু তারা ভালো টাকা ইনকাম করতে পারে, যদি আবার সেই রকম লবিং থাকে। এগুলো ছাড়াও আমাদের কিন্তু অন্য দেশে গিয়ে মোবাইল ফোন এর দোকান আছে, এরকম অনেক দোকানদারও কিন্তু আমাদের এখান থেকে সরাসরি এসে কাজ শিখে আবার ওখানে গিয়ে অ্যাপ্লাই করছে এবং ভালো টাকা ইনকাম করছে। আমাদের স্টুডেন্টরা আমাদের এখান থেকে কাজ শেখার পরে যারা হচ্ছে ভালো স্টুডেন্ট তাদেরকে আমরা আমাদের শপেই জব দিয়ে দিই। এগুলো ছাড়াও আমাদের এই যে মোতালেব প্লাজা ইন্টার্নি করার সময় অনেক স্টুডেন্ট আশেপাশে দোকানেও আমাদের স্টুডেন্টরা জব করে এখানে। আর আপনি কোর্স শেষে আপনার আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট পাবেন। অন্যান্য ট্রেনিং সেন্টারও আপনার কোর্স শেষে একটা সার্টিফিকেট দেয়, কিন্তু আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট এর মূল্য কিন্তু অন্য ট্রেনিং সেন্টার থেকে অবশ্যই বেশি, যেহেতু আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone training center, mobile phone servicing training center. আপনার এই ট্রেনিং সেন্টার থেকে আপনি কোর্স শেষে শুধুমাত্র আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট না, আপনি এনএসডি এর সার্টিফিকেটও পাবেন। এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যাদের কাছে থাকে তারা কিন্তু বিশ্বের প্রায় একচল্লিশটা দেশে আপনার জব করতে পারে। এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড সরকারি পলিটেকনিক্যালের আন্ডারেও আপনি চাইলে এই কোর্স শেষে আপনি পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করতে পারেন আইফিক্স ফাস্টে কোর্স করে। এই কোর্সে ভর্তির পরে আপনি এগুলো, এই সার্টিফিকেটগুলো অর্জন করার জন্য যাই যাই পড়াশোনা করা লাগে, যাই যাই শেখানো লাগে, সবকিছু কিন্তু আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আপনাকে শেখাবে এবং সম্পূর্ণ বিনামূল্যে শেখাবে। আপনার আমাদের কিন্তু নিজস্ব হোস্টেল সুবিধা আছে। বাংলাদেশের যেহেতু চৌষট্টি জেলার স্টুডেন্ট আমাদের এখানে রয়েছে, আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা থাকার কারণে তারা কিন্তু যে কোনো জেলা থেকে এসে এখানে আপনার খুবই স্বল্প করে যে থাকা খাওয়ার ব্যবস্থা আছে বিধে তারা থাকতে পারে। এবং যেহেতু আমরা দেখা যাচ্ছে বিভিন্ন ফ্যামিলি থেকে স্টুডেন্টরা আসে, এক একজনের চাহিদা এক এক রকম। এখানে এসি, নন এসি, ভিআইপি যে যেভাবে থাকতে চায় আমরা তাদেরকে সেভাবে ব্যবস্থা করে দিই। এবং আমাদের সবগুলো হোস্টেল কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে হওয়ার কারণে তারা পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারে।
মানে কাছাকাছি না?
আর আপনার আমাদের এখানে ক্লাস চলছে, ক্লাসের পরে কিন্তু প্র্যাকটিসেরও ব্যবস্থা আছে এবং ব্যাকআপেরও ব্যবস্থা আছে। কেউ যদি ক্লাস না বুঝে বা অনেকের আছে মেধার সমস্যা, যে মেধা কম হওয়ার কারণে ক্লাস যদি কেউ নাও বুঝে, তাকে কিন্তু আমাদের প্র্যাকটিস রুমে তাদেরকে আবার ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা আছে।
হুম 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 হুম
আপনি এদিকে আসতে পারেন, আমাদের অনেকগুলো প্র্যাকটিস রুম আছে, তার মধ্যে একটা প্র্যাকটিস রুম আমি আপনাদেরকে দেখাই। এটা একটা সাকসেস, এই যে স্টুডেন্ট বলছে সাকসেস, উনি ওনার ফোন সার্ভিসিং করছে।
সাকসেস। আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু মেয়েদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা কোর্স কমপ্লিট করাইতাম এতদিন, এখন থেকে কিন্তু ওই সুযোগটা বন্ধ হয়ে গেছে। এই ব্যাচ থেকে কিন্তু আমরা মেয়েদেরকে আর ফ্রিতে ভর্তি নিচ্ছি না, দুঃখিত এটার জন্য। আমরা কিন্তু অনেক দিন ধরে প্রায় চব্বিশতম ব্যাচ পর্যন্ত আমরা মেয়েদেরকে সম্পূর্ণ ফ্রিতে শিখিয়েছি এবং আমাদের অনেকগুলো মেয়ে কিন্তু এখান থেকে কোর্স কমপ্লিট করে গেছে এবং নিজেরা স্বাবলম্বী হয়েছে। এটা হচ্ছে প্র্যাকটিস রুম। এই প্র্যাকটিস রুমে কিন্তু একজন সিনিয়র ট্রেনার দেখেন বসে আছেন যে, এবং সিনিয়র ট্রেনার পাশাপাশি সাব ট্রেনারও অনেকজন আছেন এখানে। এই প্র্যাকটিস রুমে এখন কিন্তু নামাজের টাইম, এখন রমজান মাস, অনেকে যারা হচ্ছে রেগুলার নামাজ পড়ে না তারাও কিন্তু রমজান মাস আসলে আল্লাহর ভয়ে আপনার নামাজ পড়তে চলে যায়।
হুম এই জন্য খালি
তো যার কারণে এখানে একটু দেখছেন যে কয়েকজন স্টুডেন্ট আছে। এগুলো ছাড়াও আমাদের আরো প্র্যাকটিস রুম রয়েছে। প্রত্যেকটা প্র্যাকটিস রুমে কিন্তু সিনিয়র ট্রেনার এবং সাব ট্রেনাররা কিন্তু অবশ্যই উপস্থিত থাকেন। দেখেন কোনো ট্রেনিং সেন্টারে কিন্তু সাব ট্রেনার এবং সিনিয়র ট্রেনার কখনো আপনার প্র্যাকটিস রুমে থাকেন না। প্র্যাকটিস রুম যদি একটা বানাই দিছে, ওরা আল্লাহর ওয়াস্তে কাজ করলে করলো, না করলে নাই, কথা বুঝতে পারছেন না? কিন্তু আমাদের এখানে কিন্তু ভিন্ন। আমাদের এখানে সবসময় একজন সিনিয়র ট্রেনার এবং আপনার সাব ট্রেনাররা থাকেন। আর প্র্যাকটিস রুমে দেখেন, প্র্যাকটিস রুমে ঠিক ক্লাসরুমে যেরকম টুলস ইকুইপমেন্টস আলাদা আলাদা আমরা তাদেরকে ব্যবহার করার সুযোগ দিই, ঠিক সেম আলাদা আলাদা আপনার টুলস ইকুইপমেন্ট সবকিছু প্রোভাইড করার ব্যবস্থা করছি।
প্রোভাইড করে না,
এবং এই প্র্যাকটিস রুম ছাড়াও আরো অনেকগুলো প্র্যাকটিস রুম আছে, চাইলে আপনি ওখানেও ভিজিট করতে পারেন। এখানেও দেখেন একটা ক্লাসরুম আছে, এখানে ক্লাস চলছে,
ক্লাস চলতেছে।
এটা তেইশতম ব্যাচ, এখানে ক্লাস চলছে।
আচ্ছা
আমাদের এটা হচ্ছে ল্যাব থ্রি, ল্যাব থ্রি আপনার ডি রুম, আপনার ওটা ডি রুম, এটা হচ্ছে এ রুম। আর আপনি যেটাতে আছেন সেটা হচ্ছে বি রুম, সেটা হচ্ছে বি রুমটা হচ্ছে আপনার প্র্যাকটিস রুম।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ল্যাবে, আমাদের চারটা ল্যাব রয়েছে টোটাল, চারটা ল্যাবের মধ্যে আপনার অনেকগুলো ক্লাসরুম থাকে, অনেকগুলো ক্লাসরুম থাকে। তারা চাইলে আপনার একটা ভালো পরিবেশে এখানে ক্লাস করতে পারবেন। প্রত্যেকটা ক্লাসরুম কিন্তু আমাদের শীততাপ নিয়ন্ত্রিত এবং আপনি খুব ভালো পরিবেশে এখানে ক্লাস করতে পারবেন। আর এখানে যারা ট্রেনার রয়েছেন তারা কিন্তু খুবই দক্ষ এবং অনেক দিন যাবৎ এই সেক্টরে আছে, অনেক দিনের অভিজ্ঞতা সম্পন্ন ট্রেনার। আমি নিজেও আসলে পনেরো বছর ধরে এই সেক্টরে আছি, পনেরো বছর ধরে কাজ করি। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে তাদেরকে শেয়ার করি যে আসলে কাজগুলো কিভাবে করবে, এবং আমাদের পুরাতন যেই আপনার দেখা যাচ্ছে যখন স্মার্টফোন বের হয় না তখন থেকে আমরা কাজ করি, তো তখন থেকে এখন পর্যন্ত যত ফোন বের হয়েছে সবগুলো এক্সপিরিয়েন্স আমরা তাদের সাথে শেয়ার করি। এবং এই যে আইসিগুলোর মডেল চেঞ্জ হয়ে যে আপডেট হয়েছে, কিভাবে আপডেট হয়েছে সেই জিনিসগুলো আমরা তাদেরকে শেখানোর চেষ্টা করি। এবং আমাদের স্টুডেন্টরা শুধুমাত্র আপনার টেকনিশিয়ান হয় এমন না, আমাদের স্টুডেন্টরা কিন্তু আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে কোর্স কমপ্লিট করে তারা আপনার ট্রেনারও হয়ে থাকে, ইন্টারনেট তো করেই ট্রেনার হয়ে থাকে।
ইন্টারনেট করতে পারে,
আমাদের অনেকগুলো স্টুডেন্ট আছে যারা হচ্ছে অন্যান্য ট্রেনিং সেন্টার ট্রেনার হিসেবে কাজ করে। আমরা ট্রেনিং সেন্টারগুলোর নাম বলছি না, কারণ দেখেন সে তার ট্রেনিং সেন্টারের দুর্নাম হোক আমি চাই না, সে বলবে যে অন্য ট্রেনিং সেন্টারের স্টুডেন্ট এখানে আসে ট্রেনার, এটা কোনো প্রবলেম না। আসলে আমরা চাই আমাদের স্টুডেন্টরা কাজে লাগুক, যে কোনো মানুষের সেবা করুক, যে হ্যাঁ করুক, এবং এবং জনশক্তিতে আপনার রূপান্তরিত হোক।
জনসম্পদে পরিণত হোক।
আপনার এই যে মানুষের চাহিদা, বিভিন্ন রকম চাহিদা, আপনার দেখা যাচ্ছে মোবাইল ফোন আপনার যে দিন দিন চাহিদা বাড়ছে, আপনার মোবাইল ফোনের ইউজার বাড়ছে, ঠিক তেমন মোবাইল ফোন নষ্টও হচ্ছে অ্যাভেলেবেল, যেহেতু ইলেকট্রনিক্স জীবন নষ্ট হচ্ছে। এই নষ্টগুলো হলে আসবে কার কাছে? আসবে টেকনিশিয়ান কাছে। আমরা স্বাভাবিকলি যাদের কাছে যাই টেকনিশিয়ানদের কাছে যাবে। তো আপনি যদি এই ফোন সার্ভিসিংটা শিখে রাখেন, আপনার কিন্তু ভবিষ্যতে অনেক কাজে আসবে।